এম এ কোম্পানির প্রতারক চক্র দ্বারা প্রতারিত হয়েছে এরা সবাই। এরা এখন যাচ্ছে এম এ কোম্পানির একজন ম্যানেজারের কাছে, যে সে নাকি বাড়ি থেকে পালাইছে টাকা পয়সা নিয়ে। অনেক লোকই ছিল এম এ কোম্পানিতে কাজ করছেন, টাকা রাখছেন, তাদের টাকা হয়তো বা সবার মাইর গেছে। তবে এই প্রতারক চক্র আপনাদের ধরতে হবে, ঠিক আছে? এম এ কোম্পানির প্রতারক চক্র। এই যে আমরা আসছি একজনের বাসায়, নাম হচ্ছে তার কুতুব। সে ছিল আমাদের রামপাল ফয়লা বাজার, মনে করেন আমাদের এইখান থেকে আরও তার অনেকগুলো ম্যানেজার ছিল, যেমন আব্দুর রউফ ছিল, চরে ছিল শেখ রাজু। এরা মনে করেন যে গ্রামের ভোলা ভালা মানুষে মানুষের সাথে প্রতারণা করে অনেক টাকা হাতিয়ে নিছে, মনে করেন শত কোটি টাকা এই জায়গাতে লোপাট করে নিয়ে গেছে। কারণ এর বিরুদ্ধে একটা ব্যবস্থা নিতে হবে, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এর বিরুদ্ধে যেন একটা আইনানুগ ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা করে। হাজার হাজার লোক এখানে এসে জড়ো হয়েছে, মনে করেন যে শত শত কোটি টাকা লোপাট করেছে। কত লোক মনে করেন এর বাসার সামনে এসে সব ভিড় করতেছে এখন।
আমি এই সেক্রেটারির কথা কও।
সবাই সাহেব, হ্যাঁ কোন
ফোনটা লাউড দিয়ে দাও, ফোনটা লাউড দাও, সবাই শুনুক কথা।
আপনাকে আপনাকে ফেসে গেলে সব চিনতে পারবেন না, সব চিনতে পারবেন না যে কারা।
সবাই সান্ত্বনা পাক কথা শুনে।
হয়
ওইদিকে আমার আগে খালি গায়ে নিলে তো হবে না, ইয়ানালো কোটি কোটি টাকার ব্যাপার, খালি গায়ে নিলে তো হবে না।
এই যে রোহন সেন বলছেন, রোহন সেন এই যে আমাকে মাহফুজ কাকার ছেলে আইছে,
নাম কি ভাই? জাবের। ওই
জাবের, আমাকে জাবের ভাই, ওই তো তা জাবের ভাই আইছে। আর এরা সব আমাকে নিজস্ব লোক, এর একটা পথ পজিশন কি
টাকা দিতে হবে, তাকে আজ দিতে হবে, কালকে টাকা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, আগে শোনো কোনে
পথ পজিশন কি? পথ পজিশনের টাকা দেবে, আর আর কোনো ই নেই।
এই নি এই নি
ও হনি
ও তাহলে আগে তার সাথে এই তো ভালো আছো?
কোনে হনি আসেন নাই?
ওর আছে। তাহলে অমনি মোটরসাইকেলটা নিয়ে আমাকে দোকানে
তা আপনি এখানে আসতে পারতেছেন না?
না না কাল না ওকা মসজিদে
দোকানে আসুক, দোকানে আসুক, একটা ওই যে সব।
দোকান কোনে?
কামাল ভাই, আপনি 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 কোন জায়গায় আছেন বলেন, আমরা আমি তাহলে আসি ওই জায়গা লোকজন নিয়ে।
ওই তো তাহলে এই দোকানে আসুক।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, আমরা উনি যাই।
চলেন চলেন।
আমরা সবাই আসলে পয়সা কড়ির ব্যাপারে একটু যে কি ক্ষতি হচ্ছে ভালো হয়েছে না?
হ্যাঁ। পুরুষ দিয়ে মহিলা দিয়ে মনে করেন সবাই প্রতারিত হয়েছে,
সবাই হইছে ভাই, আমিও আছি।
হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে।
একে টাকা গায়ে নিতে গেলে পকেটে টাকা নিয়ে গায়ে নিতে হবে, জ্বালা আছে।
ওই তার জন্যই তো।